আপনারা দেখছেন Janomat TV। আজ 20 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 6 চৈত্র 1430 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, সিএএ বিধিতে আপাতত স্থগিতাদেশ জারিতে অনিচ্ছুক সুপ্রিম কোর্ট। নববার্তা প্রসঙ্গ, আজ করিমগঞ্জে নির্বাচনী প্রচারে মন্ত্রী পীযূষ হাজরিকা। বার্তালিপি, স্থগিতাদেশ নয়, সিএএতে কেন্দ্রকে হলফনামায় সুপ্রিম নির্দেশ। যুগশঙ্খ, পরিকাঠামো নেই, প্রক্রিয়াও শুরু হয়নি, স্থগিতাদেশ দিল না আদালত। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিজেপি নেতা অজিত ভট্টাচার্য প্রয়াত, 22শে শিলচরে শ্রদ্ধাঞ্জলি। আজ করিমগঞ্জে নির্বাচনী প্রচারে পীযূষ। হীরেন গোহাঁই ও সাংসদ ভূঁইয়ার নিয়ন্ত্রণে কংগ্রেস, অভিযোগ প্রাক্তন সাংসদ দ্বিজেনের। হিন্দু ধর্মকে অপমানকারী কংগ্রেসের ধ্বংস অনিবার্য, মোদি। বিজেপি থেকে পদত্যাগ, আজ কংগ্রেসে আমিনুল। সর্বনাশ হচ্ছে দীপর বিলের, সরকার ব্যস্ত রাজনীতিতে। বৃহৎ নদীবাঁধ ব্যাপক প্রভাব ফেলবে লখিমপুরে এবারের লোকসভা ভোটে। যুবতী ধর্ষণ মামলায় তিন ব্যক্তির কারাবাস শিলচরে। পার্লার মালিককে খুন করে বাক্সের ভেতরে। হাইলাকান্দিতে চাঞ্চল্য। মুসলিমরা বিজেপির পাশে, আমার প্রতিদ্বন্দ্বী কেউ নেই, দাবি আত্মবিশ্বাসী কৃপানাথের। শিলচর নিটে যক্ষ্মার সক্রিয় ভাইরাস মেলেনি, রিপোর্ট। বিরোধীদের কর্মকাণ্ডে এনডিএ উপকৃত হচ্ছে, অতুল বরা। প্রকৃত কংগ্রেসীরা দল ত্যাগ করেননি, কিছু আবর্জনা দূর হয়েছে, অভিজিৎ। প্রাতঃভ্রমণে গিয়ে অপহৃত গৃহবধূ, গ্রেফতার পাঁচ। ইউডাইস ছাড়া ছাত্র ভর্তি করা হলে কঠোর ব্যবস্থার হুমকি জেলা প্রশাসনের। হাইলাকান্দিতে ভোটার সচেতনতা, ইভিএম প্রদর্শন, সেলফি পয়েন্ট। ইডির ওপর হামলায় আদালতের চোখে ধুলো দিতে নিরীহদের ধরেছিল বঙ্গ পুলিশ। সোমবার রাতে ফের সন্দেহকালিতে সিবিআই। রাফায় ঢুকে হামলার পরিকল্পনা ইসরায়েলের, উদ্বিগ্ন বিডেন। তালিবানের পাল্টা হামলায় গুঁড়িয়ে গেল পাক সেনার পোস্ট। লোকসভা নির্বাচন, কাটিগড়ায় কংগ্রেস প্রার্থীর প্রথম সভায় হাতে গোনা কর্মী সংখ্যা। প্রশ্নের মুখে রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রার সাফল্য। কংগ্রেস ছেড়েছেন একাধিক নেতা, ভেঙেছে ইন্ডিয়া জোটও। কংগ্রেসের এক সময়ের নিশ্চিত আসন এখন ঝুঁকিপূর্ণ, দুর্গ প্রহরীহীন। রামদেবকে সুপ্রিম কোর্টে হাজিরার নির্দেশ। আইপিএলে নতুন সিস্টেম এসআরএস।
আজ মিডিয়া ক্রিকেট ফেস্টের ফাইনাল। করিমগঞ্জে বিভাগীয় টুর্নামেন্টে খেলছেন বহিরাগতরা, ঠুটো জগন্নাথ ডিএসএ। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জুম্মাবারে ভোট কেন? সূচি বদলের দাবিতে কমিশনকে চিঠি কংগ্রেসের। এবারে রমজানের ফিতরার পরিমাণ 65 টাকা ধার্য। হাইলাকান্দিতে নৃশংস খুন, রিল্যাক্স পার্লারের মালিক পলাতক কর্মী। গৃহবধূ অপহরণে ধৃতদের নিরাপদে রাখতে অসুরক্ষিত লক্ষ্মীপুর থানা, রুদ্ররূপ মণিপুরীদের। পাঞ্জাবে আবার বিজেপির সহযোগী হচ্ছে শিরোমণি অকালি দল। অসমে হিন্দু শূন্য হচ্ছে কংগ্রেস, কৃষ্ণেন্দু। নাগরিকত্বের জন্য পড়োশি রাজ্য থেকে ভিড় বাড়বে অসমে। আমেথি রায়বেরিলিতে প্রার্থী হতে নারাজ রাহুল এবং প্রিয়াঙ্কা। আরও বিপাকে রামদেব, সুপ্রিম তলব যোগগুরুকে। করিমগঞ্জ ক্যান্সার হাসপাতাল গড়ে উঠেছে শহরের সুভাষনগরে। কৃপানাথকে জয়ী করতে নেতা কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান সুব্রতর। শীর্ষ আদালতে গিয়েও ঘড়ি ফেরত পেলেন না শরদ পাওয়ার। মাথার দাম ছিল 36 লক্ষ। গড়চিরৌলিতে যৌথ বাহিনীর গুলিতে নিহত মোস্ট ওয়ান্টেড চার মাওবাদী। অন্য দলের সঙ্গে কথা বলেছি, বিজেপির টিকিট না পেয়ে বিদ্রোহী কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী। গৌরীপুরে চোরের উপদ্রব, স্বর্ণালঙ্কার সহ অনেক মূল্যবান সামগ্রী লুট। রূপবানিয়া চা বাগানের কৃষিজমি খননকে কেন্দ্র করে বাগান শ্রমিকদের মধ্যে ক্ষোভ। বিজেপির উপর ভরসা নেই মুখ্যমন্ত্রীর, তাই বহিষ্কৃত কংগ্রেসীদের হাত ধরেছেন অভিজিৎ। দক্ষিণ হাইলাকান্দিতে হাফিজ রশিদের সমর্থনে শতাধিক কর্মী কংগ্রেসে যোগদান। অস্ট্রেলিয়া সফরে গোলাপি বলের টেস্ট খেলবে ভারত। ই শালা কাপ নামদু। এক নজরে আজকের বার্তালিপি। এবার বরাকে প্রচারে আসছেন না প্রধানমন্ত্রী মোদী। শুধু হিন্দু নয়, চাই মুসলিম ভোটও, বরাকে বার্তা হিমন্তর। নিজের পার্লারেই মিলল মালিকের বাক্সবন্দি লাশ। হাইলাকান্দিতে লোমহর্ষক হত্যা, পলাতক কর্মচারী। প্রতিদানে পরিমলের সমর্থনে সাজু, অভিযোগ করে বিজেপি ছাড়লেন আমিনুল। বিজেপির চেয়ে বেশি আসন পাবে কংগ্রেস, ভূপেন। এনআইটির পাঁচ পড়ুয়ার দেহে ল্যাটেন্ট টিবি ইনফেকশন। যক্ষ্মা রোগী ক্যাম্পাস থেকে চলে গেছেন, ভয়ের কিছু নেই, জানালেন চিকিৎসক। মহাসড়ক কেন হল না, জবাবদিহি করতে হবে পরিমলকে, রাধেশ্যাম। অমিতের সঙ্গে বৈঠক আজ, জোটে যোগ রাজ ঠাকরের। দেশের গণতন্ত্র রক্ষায় কংগ্রেসকে ভোট দেওয়ার আহ্বান সূর্যকান্তের। বরাকের কলেজগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাধামাধব কলেজের লাইব্রেরি, অধ্যক্ষ। জেলা গ্রন্থাগারের কাজ শীঘ্রই শেষ করতে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে স্মারকপত্র সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের। দূষিত শহরে বিশ্বে দ্বিতীয় গুয়াহাটি। ভোটের আগে মানকাচারে উড়ছে টাকা, বাজেয়াপ্ত 9 লক্ষাধিক।
নাগরিকত্বের প্রমাণে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার প্রস্তাব তথাগতর। ঘুষ নেওয়ার অভিযোগ, মার্কিন বিচার বিভাগের নোটিশ আদানিকে। রমজানে দুবার উমরাহ পালনে নিষেধাজ্ঞা, সিদ্ধান্ত সৌদি সরকারের। পিলভিটে বিজেপি টিকিট না দিলে কংগ্রেস সপার সমর্থনে আমেথিতে নির্দল প্রার্থী বরুণ। বিশ্ববাজারে খেলনা রফতানিতে ভারতের 239% বৃদ্ধি, মাথায় হাত চীনের। আফগান ম্যাচ নিয়ে আশাবাদী সুনীল। বি ডিভিশনের চ্যাম্পিয়ন মালুগ্রাম ক্লাব। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় দ্বিতীয় গুয়াহাটি। খিলঞ্জিয়া মুসলমানরা বিজেপির পাশে, সমর্থন ঘোষণা গড়িয়া পরিষদের। দেশের মধ্যে মাছ খাওয়ায় শীর্ষে ত্রিপুরা। গৃহবধূ অপহরণ কাণ্ডের প্রতিবাদে লক্ষ্মীপুর থানা ঘেরাও ক্ষুব্ধ জনতার। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান পরিমলের। ওবিসি ইস্যুতে মুসলিমদের মধ্যে বিভাজনের চেষ্টা চলছে, হাফিজ রশিদ। উধারবন্দে দলীয় সভায় ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিলেন সূর্যকান্ত। প্রকল্প রয়েছে, মিলছে না জল, ক্ষোভ পরিমলের খাস তালুক ধলাইয়ের বিদ্যারতনপুরে। ডিমাপুর কোহিমা রেল প্রকল্পের দীর্ঘতম টানেল নির্মাণের কাজ শুরু। নদী ভাঙনে জাটিঙ্গায় তলিয়ে গেছে 20টি ঘর। শিলচর আইজল জাতীয় সড়কের পাশে বাজার সৃষ্টি করছে যানজট, অভিযোগ। বেদখল ফুটপাত, পার্কিংয়ের দখলে প্রায় অর্ধেক সড়ক, যানজটে জেরবার শিলংপট্টি। বিরোধী দলের অস্তিত্ব না থাকলে গণতন্ত্র সুরক্ষিত থাকবে না, অনুরূপা। মক্কায় ওমরা পালনে গিয়ে মৃত্যু সোনাইর বদরুলের। রেশন ডিলারদের দাবি পূরণ করতে হলে থাকতে হবে মোদির সঙ্গে, কমলাক্ষ। ইউডাইস ছাড়া ছাত্র ভর্তি করলে বেসরকারি স্কুলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, ত্রিদীপ। বিজেপিতে যোগদান হেমন্তের ভ্রাতৃবধূর, প্রকাশ্যে ঝাড়খণ্ডের সুরেন পরিবারের কলহ। কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে ইস্তফা পশুপতি পারসের, বিজেপিতে যোগ দেওয়ার ইঙ্গিত। ম্যাচের মাঝেই সিগারেটে টান ইমাদের, বিতর্কের ঝড় পাক ক্রিকেটে। আপাতত উইকেট কিপিং নয়, রাহুলকে পরামর্শ বোর্ডের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।